যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয় তার নেই। তুমি শুধু তার অভ্যাস মাত্র, তার ভালোবাসা নও। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসার সুখের থেকে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমরা মানুষটাকে অপছন্দ করি, তাকেও কিন্তু কেউ পাগলের মতো ভালোবাসে। জীবন মানেই হলো অভিনয়, আর কেউ অভিনয় দেখে, কেউ অভিনয় সহে, আর কেউ অভিনয় করে। হাসি মুখে পেছন থেকে ছুরি সবসময় কাছের মানুষগুলোই বেশি মারে। তাই এমন আপনজন থেকে অনেক দূরে থাকো। জোর করে কারোর কাছে সময় পাওয়া যায় না, যে সময় দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও সময় দেবে। কাউকে বাধ্য করো না কথা বলার জন্য। তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাকে ছাড়া তুমিও থাকতে পারো। আমরা যার সাথে থাকতে চাই, ভাগ্য তার থেকে দূরে সরিয়ে দেয়। কে বলে মুভ অন করা যায় না? জীবনে একটা সঠিক মানুষ আসলে শুধু প্রাক্তনকে কেন, পুরো অতীতটাকেই ভোলা যায়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সস্তা জিনিস হলো মেয়ে। একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য ভালোবাসার মানুষটির কাছে নিজেকে ছোট করতে দুইবারও ভাবে না। আচ্ছা, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কি ভালোবাসা পাওয়া যায়? আর যদি সেই মানুষটাকে পেয়েও যাও, তার সাথে কি সারা জীবন ভালো থাকতে পারবে? তাই প্রত্যেকটা মানুষ কারোর কাছে নিজেকে ছোট করার আগে দুবার হলেও ভেবে দেখো। সম্পর্কের শুরুতে যেমন একে অপরের প্রতি গুরুত্ব থাকে, তেমন যদি সম্পর্কের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতো, তাহলে অনেক সম্পর্ক মাঝপথে ভেঙে যেত না। মৃত্যু পর্যন্ত যদি তার সাথে থাকতে পারো, তাহলে তার হাত ধরো। দুনিয়াতে সেই মানুষগুলো সব থেকে বেশি ঠকে যায় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে। এখন মিথ্যাবাদীরাই সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা পায় অবহেলা। তুমি মিথ্যা কথা বলতে পারলে তুমিই সবার কাছে প্রিয়, আর সত্যি কথা বললেই তুমিই সবার শত্রু।